আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট, আপনার এমব্রয়ডারি কাজ করার মধ্যে শিফন ওড়না, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। এই আমি এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দেবো। তার আগে আমাদের চ্যানেলটা দেখিয়ে দিতেছি। যারা আমাদের চ্যানেল এখনও নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে থাকা পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছে। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনার এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার গলার ভিতরে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। একেবারে all over body digital print করা থাকবে। সাইডে একটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যাদের লং নিয়ে প্রবলেম হয় তারা ওটা কামিজের নিচে অ্যাড করতে পারবেন। ব্যাক সাইড এবং হাতার কাপড়টা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতার কাপড়টা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। আর রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, একেবারে আড়াই গজের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা। আমি ওড়নাটা খুলে দেখিয়ে দেবো। একেবারে পিওর শিফনের মধ্যে পাবেন ওড়নাটা, এই যে একেবারে পিওর শিফনের মধ্যে সাইডে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আমি কাছা থেকে দেখিয়ে দিতেছি কাজটা, খুবই সুন্দর খুবই নিখুঁতভাবে কাজটা করা আছে। এটা হচ্ছে আপনার একেবারে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আপনার পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে গলার অংশটা, এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। হচ্ছে সাইডে একটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যাদের লং নিয়ে প্রবলেম হয় তারা অবশ্যই একটা কামিজের নিচে অ্যাড করতে পারবেন। অনেকে সালোয়ারও ইউজ করে। তো এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড এবং হাতের অংশটা। একেবারে সম্পূর্ণ জামা হবে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে, একেবারে সম্পূর্ণ জামা হবে আপনার পিওর কটনের উপরে। প্রত্যেকটা জামার সাইডে আপনারা পাবেন হচ্ছে সিক্সটি প্লাস আর লং পাবেন ফর্টি এইট প্লাস। বাংলাদেশের যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে। হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে। আর আমরা ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। তো এগুলোর প্রাইসগুলো পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলোর এমব্রয়ডারি কাজগুলো করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। এটা সাইডেও বরাবরের মধ্যে এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। আমরা ব্যাক সাইড এবং হাতার কাপড়টা দেখিয়ে দিব। এবার হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। আর যারা এগুলো আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন, বিজনেসের জন্য নিতে যাচ্ছেন, দোকান আছে অথবা অনলাইনের জন্য নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে এগুলো আর আরও আদার্স অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সহ প্রাইস নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আপনার অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, বটল গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। হচ্ছে গলার অংশটা এমব্রয়ডারি করা আছে, আর এটা হচ্ছে আপনার কামিজের নিচের অংশটা। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, বরাবরের মধ্যে সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে। যাদের লং নিয়ে প্রবলেম হয় তারা ওইটা কামিজের নিচে ইউজ করতে পারবেন।
আর এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এগুলা। আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের মধ্যে। আমরা ওনাটা খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা ওনায় কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলোর কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইসগুলো আবার বলছি, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। আমরা ব্যাক সাইড এবং হাতার কাপড়টা দেখিয়ে দিতেছি। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ড্রেস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে অন্যটা, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটাও দেখিয়ে দেবো। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা। তো এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, সালোয়ারটা হবে একেবারে আড়াই গজের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।